এবার যে খবরে চোখ রাখবো, রাতের অন্ধকারে অনলাইন ডেলিভারি সংস্থার অফিসে ঘটে গেল দুঃসাহসিক চুরি। জানা গিয়েছে, গোডাউনের পিছনের তালা ভেঙে এই দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত বাটাইল মোড়ে অবস্থিত অনলাইন ডেলিভারি সংস্থার অফিসে। প্রতিনিয়ত এই অনলাইন ডেলিভারি সংস্থার অফিসে নিত্য প্রয়োজনীয় সাধারণ মানুষের অনলাইনের মালপত্র জমা করা হয় এবং এখান থেকে রামপুরহাট শহর ও বিভিন্ন গ্রামে গঞ্জে অনলাইন ডেলিভারিও দেওয়া হয়। এখানে অনলাইন ডেলিভারির মাল মজুত করা হয়। কয়েক লক্ষ টাকার মাল এখান থেকে বিভিন্ন জায়গায় ডেলিভারি দেওয়া হতো। তবে এখনো পর্যন্ত ঠিক কত টাকার জিনিসপত্র চুরি হয়েছে এ ব্যাপারে সংস্থার পক্ষ থেকে রামপুরহাট থানায় জানানো হয়েছে। পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করেছে। চুরি করার সময় চোরেরা সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্কও খুলে নিয়ে গেছে বলেই অভিযোগ।
সকালবেলা দরজা খোলার পর আমাদের একটা বাথরুমের পাশে পেছনে একটা দরজা আছে, সেটা দেখছি ভাঙা। এখান থেকে আর একটা বিছানায় মানে গায়ের চাদর পড়েছিল হাবের ভেতরে, আর আরটিও আরভিপি বস্তা কাটা। দিয়ে সেই দেখে স্যার বেরিয়ে সঙ্গে সঙ্গে চলে আসে। নিয়ে তারপরে আমরা বাইরে থেকে যেটা দেখতে পাচ্ছি যে আরটিও আরভিপি বস্তা কাটা, আমাদের যে মোবাইল টোবাইল রাখা থাকে সেই বক্সের খাঁচা মানে ভাঙ খোলা আছে, ঠিক আছে। আর গোটা হাবে মানে ওরা পার্সেল টার্সেল খুলে দেখেছে, এটাই দেখলাম। এখন পুলিশ না আসা অবধি, ইনভেস্টিগেশন না হওয়া অবধি বলতে পারবো না। পুলিশ আসবে, তারপরে আমরা হাবে ঢুকবো।
কি কি মনে হচ্ছে, কি দিনের বেলা চুরি না রাতে চুরি?
না, রাতে, অবশ্যই রাতে। আমরা তো সাড়ে এগারোটা অফিস বন্ধ করে গেছি, তখন ঠিক ছিল, তারপরেই হয়েছে।
সকালবেলা এসে দেখছো তখন?
হ্যাঁ, সকালবেলা এসে।
কেমন টাকার প- পরিমাণ হতে পারে মনে হচ্ছে আট?
সেটা আলাদা জিনিস, সেটা পুলিশ আসবে, তারপর ইনভেস্টিগেশন করবে।
তারপরে তোমরা দেখতে পারবে কি হয়েছে না হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম তোমার?
বুদ্ধদেব চ্যাটার্জি।
এখানে।
Cosmos Hospital, twenty four hours emergency service, একশো পঞ্চান্ন Purba Diganta, E M bypass, Santoshpur, Kolkata seventy five. Cosmos Hospital, solutions you can trust. ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.